আপনাদের ছেলে মারুফ, আমি তার গার্লফ্রেন্ড। আপনাদের ছেলেকে ডাকেন।
মারো ভাই মারো, এদিকে আয়।
কি ব্যাপার, আপনি এখানে কি করেন?
আমি এখানে কি করতেছি বুঝো না? 3.5 বছর ধরে যখন প্রেম করছো তখন বুঝো নাই? আমি ওকে বললাম যে তুমি তোমার বাবা মার সাথে কথা বলো, তুমি যদি সেটা না পারো আমাকে বলো, আমি তাদের সাথে কথা বলি। সেটাও যদি না হয় আমি আমার বাবা মাকে পাঠাই, তারা কথা বলুক। আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিছে, আমার ফোন ধরা বন্ধ করে দিছে। আপনি বলেন এটা কি ঠিক করছে? এই চলো ভিতরে চলো, তোমার সাথে প্রাইভেট কথা আছে।
আপনার সাথে আমার কোনো পার্সোনাল কথা নাই, যা বলার আমার বাপ মার সামনে ড্রয়িং রুমে বলবেন। আসেন।
আরে কি চেক করতেছি, যারে বিয়ে করব তার ক্যারেক্টার টেস্ট করতেছি।
কি চেক করতেছেন? আমার ক্যারেক্টার টেস্ট করতে হবে না, আমার ক্যারেক্টার অনেক ভালো আছে।
আরে দেখতেছি পকেটে সিগারেট গাঞ্জা কোনো কিছু আছে কিনা। আমি যারে বিয়ে করব তার ভার্জিন হইতে হবে। পকেটে কন্ডম টন্ডম আছে?
হ্যাঁ, কি কি করেন আপনি সব? ছি ছি, আপনার কি লজ্জা শরম নাই?
সবকিছু চেক টেক করা শেষ, সবকিছু ডান। তুমি হবা আমার জামাই। আমাদের প্রাইভেট কথা শেষ, আসো।
এই
একটা ছেলে একটা মেয়ে রুমের ভিতর ঢুকে দরজা লক করে দিছে, আর আপনারা কোন বুদ্ধিতে দরজার মধ্যে কান দিয়ে কথা শুনতেছিলেন? হ্যাঁ, আমার আমানত আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম। দেখে শুনে রাখবেন যেন কোনো ধরনের নেশাপানি না করে, কোনো ধরনের মেয়েদের সাথে যেন যোগাযোগ না করে। এর দিন তারিখ ঠিক করে আপনাদের জানাই দিব।
এইরকম একটা বেত্তমিজ বেশরম মায়ের সাথে তুই প্রেম করছস? হ্যাঁ, এরকম একটা বিষয় জানাজানি হলে মানুষের মুখ দেখাতে পারবো আমি?
ওই মেয়ের তো আমি ভালো করে চিনি না।
একটা থাপ্পড় দেবো ফাজিল কোরআনকার। তুই চিনোস না? না, তুই যদি না চিনোস তাহলে তুই তখন মেয়েটারে বললি কিসের জন্য যে আপনি কেন আসছেন? ওই মায়ের সাথে তোর সম্পর্ক কি?
আব্বা, ওই মেয়েটাকে আমি চিনি, কিন্তু ভালোভাবে চিনি না, আর ওইভাবে চিনি না যে প্রেমের সম্পর্ক থাকবে।
কিন্তু একটা কথা তোর আমি সাফ সাফ জানাই দেই, ওই রকম একটা বেত্তমিজ মায়ের সাথে কোনো সম্পর্ক রেখে লাভ নাই, কারণ ওর লগে তোর আমি জিন্দেগিতেও বিয়া দিব না।
আরে আমি তো একটা বিপদের মধ্যে পড়ছি।
আবার কি বিপদে পড়লি তুই?
তুষি তো আমাদের বাসায় চলে আসছে, বলতেছে যে আমাকে বিয়ে করতে হবে, আব্বা আমাকে এইসব কথা বলতে সব।
তা আমি কি করবো ভাই? তুই আকাম করছস, তোর যা মন চায় তা কর। খোদা হাফেজ।
মই আসছি।
মই ভাই আসছি মানে? আমার রুমে কেন আপনি রাতের বেলা মই ভাই আসছেন?
আমি একটু পাগলা পানি খাইছি তো, তোমাকে অনেক মিস করতেছিলাম।
আমার আব্বা আম্মা জানলে কি করবে বুঝতেছেন? আর আশেপাশের মানুষ শুনলে আমার মানিজ্য থাকবে?
রাত্রে শুধু থাকবো, কালকে সকাল সকাল চলে যাবো, আসে ঘুমাই।
আমি আপনার হাতে ধরতেছি, পায়ে পড়তেছি, প্লিজ বের হন এখান থেকে আপনি।
সুন্দর করে বলো।
প্লিজ আপনি বের হন না এখান থেকে।
না, এইভাবে বললে হবে না, একটু প্রেম নিয়ে বলো। মই দিয়ে তো নামা যাবে না, মই দিয়ে তো অনেক কষ্ট হয়েছে, আমি দরজা দিয়ে গেলাম। আমরা প্রাইভেট কথা বলতেছি, এর মাঝখানে আপনারা আবার কান পেতে কথা শুনতেছেন। এটা তো বিরাট একটা সমস্যা। May I come in sir?
Yes, come in.
Sir, আপনাদের কোম্পানির জুনিয়র এক্সিকিউটিভের পোস্টের ইন্টারভিউ স্যার।
সরি, আমাদের জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে রিক্রুটমেন্ট হয়ে গেছে গত মাসে, আপনি দেরি করে ফেলেছেন।
নতুন করে কি পোস্টে নিয়োগ দেওয়া যায় না স্যার?
বললাম তো আমাদের সব পোস্টে রিক্রুটমেন্ট হয়ে গেছে, আপনি এখন আসুন।
আপনি আমার দিকে একটু তাকান। I think I'll be perfect for the job.
আমি যেটা বলেছি সেটাই আপনি পরের বারের জন্য ট্রাই করেন। আপনি এখন না গেলে আমি কিন্তু দারুণ ডাকবো। আপনি প্লিজ আপনি বেরোন।
মাথা গরম হয়ে গেছে, ঘামাচ্ছেন। আচ্ছা আমি মাথাটা টিপে দিই।
এই খবরদার, এই খবরদার, সিকিউরিটি ডাকবো, বেরো।
আলহামদুলিল্লাহ আপনি টেস্টে পাশ করছেন। আমি আপনার ছেলেকে বিয়ে করতেছি। আপনার ছেলের চরিত্র জানতে হলে তো আপনার চরিত্র আগে আমার টেস্ট করতে হবে, বুঝেন না? এটা কি হলো?
কি হইছে?
আরে মারুফদের বাসায় একটা মেয়ে ঢুকছে।
তো কি হইছে?
আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, আসসালামু আলাইকুম আঙ্কেল। আপনাদের এই বাসার বাড়িওয়ালা কয়তলায় থাকে?
আমি বাড়িওয়ালা, আমার সাথে বলো।
আপনি বাড়িওয়ালা?
হ্যাঁ,
দুই তলায় যে মারুফরা থাকে তাদের বাসা বাদে যেই যেই ফ্ল্যাটে বিয়ের উপযুক্ত অবিবাহিত নারী আছে তাদেরকে একটু বাইর করে দিতে হবে।
এরকম বিয়ের উপযুক্ত কোনো ভাড়াটিয়া নেই?
আমি এইমাত্র দেখলাম একটা বিয়ের উপযুক্ত মেয়ে ঢুকলো।
ও তো আমার মেয়ে।
খাইস, তাহলে তো আরো বড় প্রবলেম, তাহলে তো আপনার বাসাটা ছেড়ে দিতে হবে।
কে তুমি?
আমি মারুফের গার্লফ্রেন্ড, হবু স্ত্রী, সামনে আমাদের বিয়ে হবে। আমি চাই না যে আশেপাশে এরকম কোনো মেয়ে থাকুক যার সাথে তার মানে কোনো অ্যাক্সিডেন্ট আর কি হয়ে যেতে পারে। আমাদের বিয়েটা হয়ে গেলেই আপনি চলে আসবেন, মানে টেম্পোরারি ব্যাপার। এই
এই থামো না, যাও।
কি কি মানে বুঝো না?
কি
আরেকটা মেয়ে নিয়ে রিকশায় ঘোরাফেরা করতেছো না? ওর বাবা মা আমার বাবা মা কথাবার্তা বলে শেষ, তুই মাঝখানে কে? হ্যাঁ, উড়ে এসে জুড়ে বসছিস না? বিয়ে ঠিক একটা ছেলের গলার মধ্যে ঝুলে পড়ছিস না? বেয়াদব মেয়ে, তোরে ধইরা একদম আমি গাইলা ফেলবো।
কি দরকার বলেন?
এক তারিখে বাসার ছেড়ে চলে যাবেন।
এটা একটা কথা হইলো? বাসা ছাড়া তো কিছু নিয়ম আছে, আপনার সাথে আমার এগ্রিমেন্ট আছে। 3 মাস আগে আমার নোটিশ দিবেন, উপযুক্ত কারণ দেখা, না তো আমি বাসা ছাড়বো কেন?
আপনার ছেলে মারুফ তার গার্লফ্রেন্ড এসে বলে আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে। আপনার ছেলে বিয়ের উপযুক্ত, আমার মেয়ে বিয়ের উপযুক্ত। এখন ওই মেয়ের সন্দেহ হইলো আপনার ছেলে আর আমার মেয়ের সাথে যে কোনো মুহূর্তে একটা অঘটন ঘটে যেতে পারে। আবার তাদের বিয়ে হওয়ার পর আমাকে নাকি বাড়িতে ঢুকতে হবে।
আমি ব্যাপারটা দেখতেছি।
না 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 ভাই, যা দেখার আমি দেখতেছি, আপনি বাড়িটা ছেড়ে চলে যান।
ঠিক আছে, আমি বাসা ছেড়ে দিব। তোমার ছেলে কই?
একটু আগে বাসায় আছে, ঘরে আছে।
ডাক দাও রে। ওই লম্বু ভাইটা করছে কি জানো? আজকে আমার অফিসে গেছে, অফিসে গিয়ে আসে আমার ক্যারেক্টারের পরীক্ষা নিছে। হ্যাঁ, আমার ক্যারেক্টার যদি ভালো হয় তাহলে ওই ছেলের বিয়ে করবে, আর আমার ক্যারেক্টার যদি খারাপ হয় তাহলে ওরা বিয়ে করবে না সে।
আর তুমি চুপ করে বসেছিলে কেন? তুমি একটা থাপ্পড় দিয়ে বের করে দিতে পারলে না অফিস থেকে?
ভাই তুই বেড়া, বাইরে, তুই অক্ষুনি আমার বাড়ি থেকে বাইরা। তুই একলা বাইরবি কি? আমাদের সবাই বাইরে হইতে হইব, সবাই রে। এই ফাজিল বাড়িওয়ালার কাছে গিয়া বলছে যে আপনি বাড়িওয়ালা, আপনি আপনার মেয়ের নিয়ে অন্য জায়গায় বাসা ভাড়া নিয়ে থাকবেন, এই বাড়ি ছেড়ে দেন। আপনার ছেলে কিরকম মেয়ের সাথে প্রেম করে, ওই মেয়ে আমার কাছে আইসা, আমি বাড়িওয়ালা, আমারে কয় যে আপনি বাড়ি ছেড়ে দেন। তারপর বাড়িওয়ালা কয় কি, আমার এত ভেজাল নেওয়ার দরকার নাই, আপনারা বাড়ি ছেড়ে দেন। ওই মায়ার গিয়া তুই বুঝাবি, ওই মায়া যেন আর জীবনে কোনোদিন এই বাড়ির ত্রিসীমানা না আসে। আর যদি না বুঝাইতে পারোস তোর আর ফিরে আসার দরকার নেই, তুই রাস্তায় রাস্তায় থাকবি, যা।
এই যাই পড়ছে, কারে কি বুঝাবো?
অজু করে পাঞ্জাবি টুপি পরে আসো।
কেন অজু করবো কেন? আর পাঞ্জাবি আর টুপি পরবো কেন?
আজকে এই মুহূর্তে তোমাকে আমি বিয়ে করবো। আপনাকে বলছিলাম ছেলেকে ঠিকঠাক মতো রাখেন, নজরে রাখেন, তা না করে ছেলেকে একদম ছেড়ে দিছেন।
আমার ছেলের বিয়ে করবো, কোনো অসুবিধা নেই, আমরা রাজি, আমরা ধুমধাম করে তোমাদের বিয়ে দিব। সবচেয়ে ভালো যে তোমার বাবার সাথে আমি বসে একটা সুন্দর দিনক্ষণ ঠিক করে।
কাজে নিয়ে আসছি, এখন এই মুহূর্তে বিয়ে হবে।
না, উনি তো ঠিকই বলেছেন।
সাবধানে চোখে চোখে রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই এমন ছেঁচড়া কেন ভাই? সারা জীবন পোলা করে দেখছি এগুলা করতে। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, এমন ঠাড়া পড়া বন্ধু যেন কোনো পোলার জীবনে না।
কি অবস্থা জান পাখি, কোথায় যাইতেছো তুমি? চলো আমি তোমার সাথে যাব।
যার নামে যাচ্ছি, যাবেন আপনি?
তুমি বললে আমি জাহান্নামে যেতে রাজি আছি। তুমি বাইক চালাবা, আমি পিছনে বসবো, একটু একটু ব্রেক করবা, রোমান্টিক একটা সিচুয়েশন।
এই খালি এদিকে এসো।
জান পাখি নামো না, রিকশায় কষ্ট করে কেন যাইতেছো?
এই টান দাও।
বাইকে আসো, আমি থাকবো পিছনে, তোমাকে জড়ায় ধরে রাখবো। বাবু সামনে সামনে নিয়ে আটকা তো রিকশাটারে। রাখ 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 রাখ।
আপনি আমার রিক্সা আটকালেন কেন?
রিকশা আটকালাম কেন বুঝো নাই? এত কষ্ট করে রিকশায় যাবা কেন? বাইকে চলো। বাইকে যেতে চড়বাই না তাইলে আমি, তুমি তোমার গন্তব্যে যাও, আমি তোমার বাসায় গিয়ে আমার হবু শ্বশুর শাশুড়ির সাথে একটু গল্প করে আসি। জান তুমি এইভাবে গাড়ি চালাইতেছো কেন?
কোন ভাবে গাড়ি চালাবো?
মানে চালাতে চালাতে একটু ব্রেক দিবা না? তুমি চালাবা চালাবা চালাবা, ধাপ করে ব্রেক দিবা, আমি ধাপ করে তোমাকে জড়ায় ধরবো। আবার চালাবা চালাবা চালাবা, ধাপ করে ব্রেক দিবা, আমি ধাপ করে তোমাকে জড়ায় ধরবো। পুরা। একটি বিশেষ ঘোষণা, উত্তরা লেক ড্রাইভ রোডে মারুফ হোসেনের সহিত বিবাহের প্রস্তাব নিয়ে আসিবেন না, আসিলে হাত পা সুস্থভাবে ফিরিয়ে নেয়ার ব্যবস্থা নিয়ে যাবেন।
কি করতেছো তুমি সব? তোমার কি মাথা ঠিক আছে না মাথা নষ্ট হয়ে গেছে?
পুরা উত্তরার প্রত্যেকটা রোডে রোডে, প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে খবর দিয়ে দিছি। এই অল্প একটু জায়গা বাকি আছে, বাকিটা তুমি কভার করো। কই যাবো?
বসে আসো।
বাসায় কেন? শরবত খাবা? আচ্ছা আসি, মামা থাকেন।
তোমাদের আত্মীয় স্বজন বাসায় মুরব্বী কি আছে সবাইকে ফোন দিয়ে আসতে বলো। এখন তোমার আর আমার বিয়ে হবে। এই কই বসে আছো কেন? ডাকো ডাকো মুরব্বী ডাকো, বিয়ে হবে আজকে। এখন আপনার ফোন না থাকলে আমাকে নাম্বার দাও, আমি ফোন দিচ্ছি। বলো নাম্বার বলো।
কাকে ফোন দেবো? কি কি?
আরে তোমার আত্মীয় স্বজন বাবা মার নাম্বার দাও।
না না, বিয়ে করবো না।
কেন বিয়ে হবে না? তুমি না বিয়ের জন্য এত সব কাহিনী করছো।
আমি বলছি না বিয়ে করবো না।
বিয়ে করবো না মানে কি? বিয়া করবো না মানে কি? আমাদের মান ইজ্জত সব একদম মাটিতে মিশিয়ে দিছো তুমি, এখন বলতেছো বিয়া করবো না।
আঙ্কেল আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন? এতদিন যা করছি সেখানে আমার কোনো দোষ নেই, সবকিছু করছি আপনার ছেলের জন্য।
এত সুন্দর একটা মেয়ে আর তুমি বিয়ে করতে চাও না?
ভাই রে ভাই, আমি তো সুমাইয়ারে ভালোবাসি ভাই, তোর আল্লাহর দোহাই লাগে, তুই ভাই বিয়েটা ভাঙ্গার একটা ব্যবস্থা কর ভাই।
না, আমি বিয়ে টিয়ে ভাঙতে পারবো না ভাই। এর আগে তুমি তিনবার আমার দিয়ে বিয়ে ভাঙাইছো, বিয়ে ভাঙার অনেক কষ্ট।
ভাই এবারই লাস্ট ভাই।
এত সুন্দর একটা মেয়ে, আমার তো দেখে মনে হচ্ছে আমি বিয়ে করে ভালো।
ভাই তোর যা মন চায় তুই তাই কর, তুই বিয়া কর।
তোর পারবো না ভাই, যাও, ঝামেলা হয়েছে।
ভাই না ভালো, ভাই না ভালো, ভাই না ভালো ভাই।
এবার লাস্ট তো
লাস্ট।
আসসালামু আলাইকুম। ইসলাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আঙ্কেল একটা কথা বলি?
বলো কি বলবা?
আঙ্কেল, এই দড়ি দিয়ে কি একজন মানুষ গাছ থেকে ঝুলতে পারবে?
একজন কেন, দুই চারজনও চলে যাবে।
তাহলে তো এটা দিয়ে ফাঁস দেওয়াটা খুব নিরাপদ হবে। আমি একটা মেয়েকে 3.5 বছর ধরে ভালোবাসি, কিন্তু তার বাবা তার সাথে আমাকে বিয়ে না দিয়ে অন্য একটা ছেলের সাথে মেয়েকে বিয়ে দিচ্ছে।
তুমি মেয়ের বাবার কাছে যাও, গিয়ে বলো তোমার প্রেমের প্রস্তাব, বলো, কথা বলো, এবার সব ঠিকঠাক হয়ে যাবে।
তো কথাই তো বলতেছি, আমি তো তুষিকে 3.5 বছর ধরে ভালোবাসি।
মানে?
ফাঁস দেওয়ার আগে আমি একটা সুইসাইড নোট লিখে গেছি, সেখানে লেখা আছে আমি আপনার কাছে এসে বলছিলাম যে আপনার মেয়েকে আমি ভালোবাসি, এখন আমি আত্মহত্যা করবো, আমার দরকার ছিল আপনার ফিঙ্গারপ্রিন্ট, কারণ আমি গ্লাভস পরে আছি। আর আপনি চিন্তা করে দেখেন আপনি কি মেয়ে বিয়ে দিবেন নাকি জেল খাটবেন। আমি গেলাম।
বাবা আমার দইটা দিয়ে যাও বাবা, আমার সর্বনাশ করে বাবা।
ভাবাচ্ছ কেন তুমি?
তোর কারণেই তো হাঁপাইতাছি।
কি করছি আমি?
কি করছিস তুই? তোর সাথে যে একজনের রিলেশন ছিল এ কথা কেন বলিসনি? যার সাথে 3.5 বছর রিলেশন করছিস সেই ছেলে আজকে বাসার সামনে এসেছিল, তোকে না পাইলে গলায় দড়ি দিবে, দড়ির মধ্যে আবার হাতে ছাপ নিছে। এই তুই তো আমার মান সম্মান সব ডুবাই ফেলছিস, এখন তো জেলে ভাত খাওয়াবি। তোর যে একজনের সাথে রিলেশন ছিল এটা কেন বলিসনি? তাহলে তো আমি অন্য জায়গায় তোর বিয়ে ঠিক করতাম না। জনে জনে আত্মীয় স্বজনকে দাওয়াত দিছি, এখন প্রত্যেককে না করতে হবে না? এখন আমার ইজ্জত থাকবে? আত্মীয় স্বজনের কাছে মুখ দাওয়াত কি করে? পাত্রপক্ষকে যা বলার আমি বলবো, তুই ছেলেকে থামা।
আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমি বাবা মায়ের পছন্দ মতো একটা ছেলেকে বিয়ে করব, বিয়ের পরে স্বামীর সাথে প্রেম করব। এখানে আমার কি দোষ ছিল বলেন? আপনি যে কাজটা করছেন না, এটা ভালো করেন না। একটা মানুষের নামে না জেনে শুনে উল্টাপাল্টা কথা বলা উচিত না।
আসলে আমার কোনো দোষ নেই এখানে, দোষটা হচ্ছে রাসেল ভাইয়া মানে আমাকে বলছে।
আসলে ওরা পোলাপের মানুষ, দুষ্টামি করতে গিয়ে অনেক বড় একটা অপরাধ করে ফেলেছে। সব বদমাইশের অন্যতম লোক হইতেছে যে আমার ছেলে। তুষি মায়ের সাথে যে ছেলেটার বিয়ের কথাবার্তা চলতেছিল, ওই ছেলেটা ওর মানে বড় ভাই মার্কা বন্ধু হয় আর কি। ছেলেটা অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে জড়ায় আছে, সে ওই মেয়ে ছাড়া আর কাউরে বিয়া করবে। ওই বলদে করছে আমার এই বলদ ছেলেটার সাথে যোগাযোগ। বদমাইশি যেহেতু আমার ছেলেটাই করছে, ওর একটা শাস্তি হওয়া দরকার। আমি বলতেছিলাম কি যে মানে আপনার মেয়েটার সাথে যদি আমার ছেলেটার বিয়া দিয়া দিই, আমার বিশ্বাস আপনার মাইয়ারাতে আমার বলদ পোলাটা মানুষ হইব। আপনি রাজি হয়ে যান ভাই।
বাবা, ও কথায় কথায় মিথ্যা কথা বলে, তিলকে তাল বানায়। এরকম ছেলেকে আমি বিয়ে করতে চাই না।
ওই রাগের থেকে অভিমানের থেকে হয়তো কথাটা বলছে, কিন্তু সিদ্ধান্তের দায়িত্বটা কিন্তু আপনার হাতে দিয়া গেছে।
আঙ্কেল, আপনি যদি কিছু মনে না করেন আমি কি একটু তুষির সাথে কথা বলতে পারি?
যাও কথা বলো।
আমি আসলে জানতাম না রাসেল ভাইকে আপনার এত পছন্দ, তার সাথে বিয়ে হয় নাই বলে যে আপনি এত আপসেট হয়ে যাবেন এটা আমি চিন্তাও করতে পারিনি। রাসেল ভাই যখন আপনার ছবিটা আমাকে দেখাইলো, ছবিটা দেখার সাথে সাথে আপনাকে আমার পছন্দ হয়ে গেছে। বিয়েটা ভেঙে দিলে তো আমার একটা পসিবিলিটি থাকে, এই জন্য আসলে এই কাজটা করা। আপনি কি কিছুই বলবেন না?
সরি, কিছু বললেন?
আবার বলতে হবে?
বলবেন কি বলবেন না সেটা আপনার ইচ্ছা, বললে বলেন, না বললেন না।
তুষিকে তো আমার খুব ভালো লেগে গেছে।
ভাই রে ভাই, সুমাইয়া ছাড়া আমি আর কাউরে বিয়া করতে পারবো না ভাই।
মানে আমি বলতেছি যে আমি তুষির সাথে প্রেম করব, ওকে আমি বিয়ে করতে চাই।
আরে বাবা, তোর যা মন চায় কর, তুই হলে প্রেম কর, তুই হলে বিয়া কর, খালি আল্লাহর হস্তে আমার বিয়াটা ভাঙ্গা দে ভাই।
আমি এখন গিয়ে আপনার বাবাকে সবকিছু খুলে বলতেছি।
আরে কি আশ্চর্য, কিছু হইলে আপনি বাবাকে গিয়ে কমপ্লেন করবেন কেন?
আমি অ্যারেঞ্জ ম্যারেজ করব।
আরে অ্যারেঞ্জ ম্যারেজই তো হচ্ছে, আপনার বাবা রাজি, আমার বাবা মা রাজি, এখানে সমস্যা কোথায়?
জি, তাহলে বোঝেন না যে আমিও রাজি।
সত্যি রাজি?
রাজি রাজি রাজি। এখন কি মাইকিং করে বলতে হবে?
তো করেন, মাইকিং তো ভালো করতে পারেন।